গোটা রাজ্য জুড়ে বারংবার প্রকাশ্যে এসেছে শাসক দলের কোন্দল। খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে দলের second in command Abhishek Bandyopadhyay এবং একাংশ নেতারা একাধিকবার নির্দেশ দিয়েছেন একসঙ্গে মিলেমিশে কাজ করার কথা। তবে সেই কথা যে নিচুতলার কর্মীরা কর্ণপাত করছেন না, মালদা জেলার চাঁচল বিধানসভার কুশিদা অঞ্চলে কোনো মতেই তৃণমূলের গোষ্ঠীকন্দল মিটছে না। পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই উত্তপ্ত হয়ে উঠছে কুশিদা গ্রাম পঞ্চায়েত। কুশিদা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ নূর আজম অঞ্চল সভাপতি হতেই বুথে বুথে শুরু হয়েছে বিক্ষোভ। বৃহস্পতিবার অঞ্চল সভাপতি নূর আজমের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে রাস্তায় টায়ার জ্বালিয়ে ও ছবিতে প্রকাশ্যে আগুন ধরিয়ে বিক্ষোভ দেখালেন হোসেনপুর বুথের শতাধিক তৃণমূল কর্মী। বিক্ষোভকারী তৃণমূল কর্মীদের অভিযোগ, অঞ্চল সভাপতি তথা উপপ্রধান নূর আজম দলে বিভীষণ হয়ে কাজ করছে, এলাকায় বিরোধীদের সঙ্গে হাত মিলিয়ে দলের ক্ষতি করে চলেছে, বুথে বুথে তৃণমূল কর্মীদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে। তার নামে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে, তাকেই আবার দ্বিতীয়বারের জন্য করা হয়েছে অঞ্চল সভাপতি। এই দুর্নীতিগ্রস্ত অঞ্চল সভাপতিকে তারা মানবেন না বলে জানান। অঞ্চল সভাপতি নূর আজম জানান, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ একেবারে ভিত্তিহীন। অলোক পোদ্দারের পায়ের তলায় মাটি সরে গেছে, তাই অঞ্চল সভাপতি ও বিধায়কের নামে মিথ্যা অভিযোগ এনে এলাকায় বিক্ষোভ দেখানোর চেষ্টা করছে।
আমাদের বিক্ষোভটা হচ্ছে যে অঞ্চল প্রেসিডেন্ট নূর আজম, উনি দুর্নীতিবাজ। উনি প্রত্যেকটা এতে পিএইচইর টাকা এবং হসপিটালে যেগুলো ছেলে ছেলে ওদের সঙ্গে ঘুরছে, ওরা 5 লাখ 6 লাখ টাকা করে ওর হাতে দিয়েছে এবং ওই প্রকাশ্যে বলছে যে তুমি যদি আমাদের কথা না শোনো তাহলে তোমাদের বিরুদ্ধে তাহলে আমি কিছু করার নাই, ওই জন্য ওদেরকে নিয়ে বেড়াচ্ছে। আজকে আমার বুথে যা আমি আমার মিসেস মেম্বার এবং ওর হাজব্যান্ড আমি তদারকি করছি, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি যেগুলো লোক আমাদেরকে জীবনে ভোট দেয়নি বা দিবেও না, আগামী দিনে দেয়নি। এখানকার আমাদের স্থানীয় লোক বলতে পারবে যে ইমরান আর সাদ্দাম আর এরা জুনেদ, এই তিনটা ছেলে আমাদেরকে জীবনে ভোট দেয়নি আর দিবেও না, আগামী দিনেও দেয়নি। ওদেরকে এসে আমার এন্টি টিম তৈরি করে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে বিভিন্ন প্রকার আমাকে হ্যারাসমেন্ট ছেলেকে তৈরি করে ওই গ্রুপিং করে ওই নিজের বাহুবলী টিম একটা করেছে। বাহুবলী টিমের ক্যাপ্টেন নাকি অঞ্চল নূর আজম, ওই ক্যাপ্টেন তৈরি করে ক্যাপ্টেন হয়েছে এবং যে ওর বশ্যতা স্বীকার করবে না, ওই রাজার মতন ওর আচার আচরণ, বশ্যতা স্বীকার না করলে ওর পিছনে লোক লাগিয়ে দিবে। যারা এন্টি আমার আছে, যারা হয়তো আমার বিরোধী, যারা ভোট দিবে না, তাদেরকে ওই নতুন টিএমসি তৈরি করে আমার বিরুদ্ধে লাগাচ্ছে। আমাকে বিভিন্ন দুর্নীতিগ্রস্ত বলছে, কাটমানি বলছে। আমার এখানে জনসাধারণ, আমি 3 টার্মের মেম্বার, এখানে আমার জনপ্রতিনিধি, আমার গ্রহণযোগ্যতা আছে, সেটাকে নষ্ট করার জন্য ওই আমার কিছু ছেলেকে দিয়ে টিকিট বিক্রি করার ধান্দাতে অঞ্চল প্রেসিডেন্ট হয়েছে। এর আগে আমি জানলামই না যে আমি অঞ্চল প্রেসিডেন্ট হয়েছি কি না, তার আগে একটা খবর ছেড়েছিল। তো এবং আমার বিরুদ্ধে ইয়ে করেছিল। আর দল যদি আমাকে দিত, আমি দলের কথা মতো আমি দিদির সৈনিক হিসাবে কাজ করছি এবং আজও করব, আগামী দিনেও করব। তো
এগুলো সমস্ত ভিত্তিহীন কথাবার্তা। অলোক পোদ্দার নিজের গ্রামে, গ্রামের মানুষের উপর এত অত্যাচার করেছে, আজকে আমাদের কাছে যা খবর আছে, সমস্ত গ্রামবাসী অলোক পোদ্দারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। তো অলোক পোদ্দার নিজের চরিত্রের কারণে যদি নিজের পায়ের নিচের দিক থেকে মাটি সরিয়ে যায়, তার জন্য অলোক পোদ্দারকেই দায়ভার নিতে হবে। কখনো অলোক পোদ্দার নিজের পাপ ঢাকানোর জন্য, নিজের দুর্নীতি ঢাকানোর জন্য আজমের নামে অভিযোগ দিচ্ছে, কখনো আমাদের ঊর্ধ্বতম নেতৃত্বের নামে অভিযোগ দিচ্ছে। তো আমরা এই আপনাদেরকে এবং আমাদের দলীয় ঊর্ধ্বতম নেতৃত্বদেরকে অভিযোগ করছি যে এই যে ভিত্তিহীন অভিযোগ, বারবার অবরোধ, বারবার এটা ওটা, বিভিন্ন ধরনের অভিযোগ করছে, আপনাদেরকে সরজমিন তদন্ত করে দেখা উচিত এবং এর সত্য মিথ্যা প্রমাণ করে করা উচিত। তারপরেও অলোক পোদ্দার কিছু আমাদেরই নেতৃত্বর দ্বারা আশ্রিত, কে এবং কারা এগুলো করাচ্ছে, আমরা তার সঠিক তদন্তে নেমেছি। আমরা এর শেষ দেখেই ছাড়ব। এবং অলোক পোদ্দারের দুর্নীতির খবর অলোক পোদ্দারের নিজের বুথেরই লোক বারংবার অভিযোগ তুলছে, বারংবার অভিযোগ তুলছে। আমরা এই বিষয়গুলো আপনাদের কাছে অভিযোগ করছি এবং অলোক পোদ্দার যেগুলো অভিযোগ করছে সেগুলো পুরোপুরি ভিত্তিহীন। আমি মোহাম্মদ নুর আজম, কুশিদা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।